আল্লাহ যুগে যুগে আপনার সাহায্য দেখেছি। আল্লাহ আপনি মুসা আলাইহিস সালামকে সাহায্য করেছিলেন, আল্লাহ আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য করেছেন। আল্লাহ আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম উম্মত। আল্লাহ আমাদের কেউ নাই। মা রাআইনাকা ইয়া রাব্বানা, আল্লাহ আপনাকে দেখি নাই, আপনাকে দেখার কোনো সুযোগ নাই। আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করবেন না? আল্লাহ আপনি ওয়াদা দিয়েছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহু গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন। আল্লাহ আপনি ওয়াদা সত্য। আল্লাহ আপনি বলেছেন আপনি জালেমদের থেকে বেখবর নন। আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করেন, আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করেন। এই জালেম আমাদের উপর আল্লাহ নির্যাতন চালিয়েছে 2009 সালে। আল্লাহ 13 সালে হেফাজতের অগণিত আলেমকে শহীদ করে দিয়েছে। আল্লাহ 2018 সালে এরা আমাদের উপর হত্যাযজ্ঞ চালিয়েছে। 2021 সালে সারা দেশে 26 জনকে শহীদ করেছে। 2024 সালে এসে এরা আমাদের উপর নির্বিচারে গুলি চালাচ্ছে। আল্লাহ কখন মাতা রাসূলুল্লাহ, আল্লাহ কখন আপনার সাহায্য আসবে? আল্লাহ সাহায্য করেন, আল্লাহ সাহায্য করেন। আল্লাহ আপনি সাহায্য না করলে কে আমাদেরকে সাহায্য করবে? আল্লাহ আমাদেরকে সাহায্য করেন, আল্লাহ আমাদেরকে সাহায্য করেন। আপনি দেখিয়ে দেন আপনি যে ওয়াদা করেছেন, ইন্নাহু লা ইফলিহুজ জালিমুন, জালেম যে জীবনে সফল হবে না, সেটা আমাদেরকে দেখান। আল্লাহ আমাদের অন্তরগুলোকে প্রশমিত করেন, আমাদের চোখকে শীতল করেন, আমাদের অন্তরে প্রশান্তি দান করেন। এই জালেমকে এমন নিকৃষ্ট শাস্তি দেন, দুনিয়াকে ওর জন্য নরক বানিয়ে ফেলেন, পরকালকে ওর জন্য নরক বানিয়ে ফেলেন। আল্লাহ আমাদেরকে শাস্তি দেখান। আল্লাহ আমাদেরকে আপনার আরিনা আয়াতান আয়াতান ফিক, আল্লাহ আমাদেরকে আপনার নিদর্শন দেখান। আল্লাহ আমরা সর্বশেষ নূহ আলাইহিস সালাম যে বদদুয়া করেছে সে বদদুয়া করছি, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আল্লাহ পৃথিবীতে একটা জালেমকে অবশিষ্ট রাখবেন না, একটা জালেমকে অবশিষ্ট রাখবেন না। আল্লাহ একটা জালেমকে অবশিষ্ট রাখবেন না। আল্লাহ খুবাইব রাদিয়াল্লাহু আনহু যে বলেছিল আল্লাহুম্মা আহসিম আদাদা, আল্লাহ একটা একটাকে গণনা করে রাখেন। ওয়াকতুলহুম বাদাদা, আল্লাহ একটা একটাকে হত্যা করেন। ওয়ালা তুগাদির মিনহুম আহাদা, আল্লাহ একটা করে রাখবেন না। আল্লাহুম্মা শাত্তিত শামলাহুম ওয়া ফাররিক জামাআহুম ওয়া আরিনা ফীহিম আজাইবা কুদরাতিক। আল্লাহুম্মা আনসুর ইসলাম ওয়াল মুসলিমিনা ফি কুল্লি মাকান, খাসাতান ফি মাওতিনিনা ওয়া খাসাতান ফি ফিলিস্তিন ওয়া ফি গাজ্জা। আল্লাহ আজকে আমরা নিপীড়িত, নির্যাতিত, আল্লাহ উইগুরে আমরা নির্যাতিত, গাজায় নির্যাতিত, আল্লাহ বাংলাদেশে নির্যাতিত। ফামাতা নাসরুল্লাহ, আল্লাহ আপনার সাহায্য কখন আসবে? আল্লাহ আমাদেরকে সাহায্য করেন, আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করেন। আল্লাহুম্মা আলি কালিমাতাক ওয়া আসফিল কালিমাতাল্লাযীনা কাফারু ওয়া কালিমাতুল্লাযীনা কাফারু হিয়া সুফলা। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।